বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে গতকাল সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেই কর্মসূচির ফাইনাল আপডেট এবং সেই কর্মসূচি থেকে সমগ্র শিক্ষার কর্মচারী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে আদার্স বিভিন্ন সেক্টর ওয়াইজ যে সকল এমপ্লয়িজরা রয়েছেন, ইনক্লুড এসএসকে এমএসকে, কি লাভ হয়েছে, আলটিমেটলি রেজাল্ট কি হলো, এসপিডির সাথে 2 ঘন্টা বৈঠক হয়েছে গতকাল, দেখা করেছেন, আধিকারিকরা কি বলেছেন, বিকাশ ভবন সূত্রে কি বলা হয়েছে, কি আশ্বাস দেওয়া হয়েছে, কবে জিও বার হতে পারে, ভাতা বৃদ্ধির আদৌ স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে একদম ডিটেলসে আপনাদেরকে আমরা জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি প্রয়োজন, সময়, ইচ্ছে, ইন্টারেস্ট থাকে তবেই দেখবেন ভিডিওটা কন্টিনিউ, আদারওয়াইজ কাউকে কোনোভাবে রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিওটা কন্টিনিউ দেখার জন্যে। তো বন্ধুরা, বিষয় হচ্ছে গতকাল আপনারা দেখেছেন, আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা ছবিও দেখতে পাচ্ছেন, গতকালকে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ পক্ষ থেকে বিকাশ ভবন কর্মসূচির ডাক দেওয়া হয়। উদ্দেশ্য সকলেই আপনারা জানেন, ভাতা বৃদ্ধি করতে হবে। জমায়েত যদি আমরা বলি, গতকালকেও আমরা আপনাদের জানিয়েছিলাম জমায়েতের ফিগার আমাদের যা রিপোর্ট তাতে 2 থেকে 3 হাজার, 2 থেকে 3 হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর জমায়েত হয়েছে। সেটাকে আমরা একদম ধরে নিয়েছিলাম যে ঠিক আছে 2-3 অনেকে অ্যাকসেপ্ট করতে রাজি হয়নি যারা নেতৃত্বরা ছিলেন, আমরা সেটাকে 4000 বা 5000-এর জায়গাতে নিয়ে যাচ্ছি, একদম মানে ম্যাক্সিমাম আর কি, তার উপরে হয়নি। কিন্তু যা রিপোর্ট তাতে 2 থেকে 3 হাজারই হয়েছে। বা এই ভিডিওতে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন জমায়েতের সংখ্যাটা কত হতে পারে। এই ভিডিওতে একদম মানে সভা মঞ্চ থেকে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এবং পরিষ্কার আপনারা বুঝতে পারবেন, মানে 2 থেকে 3-এর বেশি হবে না। তো এবার সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, যেখানে রাম, শাম, যদু, মধু যত ধরনের এমপ্লয়িজ আছে সকলে এখানে ইনক্লুড রয়েছে, সবার দাবি এখানে রাখা হয়েছে, ইভেন এসএসকে এমএসকে পর্যন্ত রাখা হয়েছে এখানে, তাদেরকেও যুক্ত করা হয়েছে, যাদের সঙ্গে সমগ্র শিক্ষার কোনো সম্পর্ক নেই। অনেকে দাবি করেন যে এরাও সমগ্র শিক্ষার কর্মচারী বা এদের স্যালারিও সমগ্র শিক্ষার ফান্ড থেকে হয়, এই সকল যুক্তি অনেকে দেখায়, কিন্তু অফিসিয়ালি যদি আপনারা যান, সমগ্র শিক্ষা অভিযান বা মিশনের সঙ্গে এসএসকে এমএসকে পশ্চিমবাংলার যারা শিক্ষক শিক্ষিকা বা সম্প্রসারক সম্প্রসারিকা রয়েছেন তাদের কোনো সম্পর্ক নেই, অথচ তাদেরকেও এই প্রোগ্রামে রাখা হয়েছে, তাদের দাবিও রাখা হয়েছে এবং তাদেরকেও এখানে যুক্ত করা হয়েছে। তারা হয়তো এসছেন 20, 50, 100, 150 হয়তো হতে পারে, আসতে পারেন তারা।
এই পুরো প্রোগ্রাম, মানে এই যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, এখানে বলা হয়েছে যে অনেক সংগঠন আছে, সমগ্র শিক্ষা এবং এসএসকেএমএসকে যৌথ প্ল্যাটফর্ম। এবার আপনারা তো জানেন যে পার্শ্ব শিক্ষকদেরই প্রায় 2-4 ডজন সংগঠন রয়েছে। তো পার্শ্ব শিক্ষকদের 2-4 ডজন সংগঠনের মধ্যে 3-4টা সংগঠন আছে এখানে। এসএসকেএমএসকেদেরও হয়তো সংগঠন রয়েছে, শিক্ষাবন্ধুদের সংখ্যা কম, স্পেশাল এডুকেটার্সদের সংখ্যা কম, 1-1.5 হাজার করে এমনিতেই তারা রয়েছে, তাদের দিক থেকেও হয়তো 2-4 জন নেতা আছে। তো এই সকল করে একটা জগা খিচুড়ির মানে মঞ্চ এবং জগা খিচুড়ির সংগঠন বলতে পারেন এখানে সম্মিলিতভাবে এই প্রোগ্রামটা করা হয়েছে। এবং আজ থেকে নয়, লাস্ট 3-4 বছর ধরে কন্টিনিউ কিন্তু রাস্তার কর্মসূচি, জেলার ডেপুটেশন থেকে শুরু করে একাধিক কর্মসূচি বা অ্যাক্টিভিটিস এরা করে যাচ্ছে। এবার যদি বলেন যে পুরো বিষয়টা লিড কারা করছে, অপারেট কারা করছে, দেখুন আমাদের কাছে যা রিপোর্ট, পুরো বিষয়টা লিড করছে একটাই সংগঠন যাদের ভূমিকা প্রাধান্য সব থেকে বেশি, সেটা হচ্ছে সিটু। আর সিটুর আপনারা যদি আরও ভেতরে অ্যানালাইসিস করেন, তাদের ওই যে মানব সম্পদ যে সংগঠন আছে বা তাদের যে মানে টোটাল থিমটা আর কি, তারা কিন্তু যেহেতু একটা পলিটিক্যাল ওয়ে থেকে আসা সংগঠন, তারা একটা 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 সেক্টরের দাবি পূরণ হোক, শুধু প্যারা টিচারদের বেতন বাড়ুক, শুধু শিক্ষাবন্ধুদের বেতন বাড়ুক বা শুধু স্পেশাল এডুকেটরদের বেতন বাড়ুক, তাদের মূল থিম সেটা নয়। তাদের মূল থিম হচ্ছে সকলের যেন হয়, কারণ সবাই বঞ্চিত, সবাই বঞ্চিত আছে, তাই সকলের জন্যই রাজ্যকে করতে হবে। তাই তারা এই দাবিটা রেখেছেন এবং সবাইকে একসঙ্গে যুক্ত করেছেন। এবার যেটা আসল বিষয়, এখানে প্যারা টিচারদেরও 4-5টা সংগঠন ঢুকে আছে, তারাও এখানে ঢুকে আছে এবং তাদের ঢুকে থাকারও কিছু রিজন আছে। দেখুন, ইন্ডিভিজুয়ালভাবে একটা কর্মসূচি নেওয়া, একটা সেট আপ তৈরি করা, লোক জড়ো করা বা অনেক ধরনের অ্যাক্টিভিটিস, ফর্মালিটিস থাকে যেগুলো ইন্ডিভিজুয়ালভাবে যে সংগঠনগুলো বর্তমানে প্যারা টিচারদের এখানে যুক্ত আছে তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, যার ফলস্বরূপ একসঙ্গে থাকাটাই তারা শ্রেয় মনে করেছে বা একসঙ্গে রাস্তায় নামা, একসঙ্গে কর্মসূচি করাটা তারা তাদের দিক থেকে বেটার বা সেফ জোন তারা মনে করেছে আর কি। ইন্ডিভিজুয়ালভাবে একটা কর্মসূচির ডাক দেবে, সেখানে লোক আসবে কিনা, পারমিশন নেওয়া, একটা সেট আপ তৈরি করা, বিভিন্ন ফর্মালিটিস, একটা চাপের বিষয়। তো যার ফলস্বরূপ এই জয়েন্ট প্ল্যাটফর্ম এবং জয়েন্ট প্ল্যাটফর্মের মাধ্যমে এই ধরনের একটা কর্মসূচি। কিন্তু যেটা আসল বিষয়, লোক কোথায়? রাম শাম যদু মধু সবাইকে নিয়ে করা হলো প্রোগ্রাম, কিন্তু লোক সেই 2000 3000। এই জায়গাটাতে সব থেকে বড় ফেলিওর, এই জায়গাটা সব থেকে বড় মাইনাস পয়েন্ট এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সব থেকে বড় ফেলিওর। এবার যদি আপনারা বলেন যে কর্মসূচি কি ফেলিওর হয়েছে, না, কর্মসূচিটা গতকালকের কোনোভাবেই ফেল হয়নি, কর্মসূচি সফল হয়েছে। তাদের যে বার্তা দেওয়া, তাদের বার্তা যেখানে পৌঁছানোর, সেটা কিন্তু সাকসেস হয়েছে। তার কারণটাও আপনাদের বলে দিচ্ছি। কারণ হচ্ছে গতকাল এই কর্মসূচি লোক যাই থাকুক, 500, 1000, 2000, 3000 যাই থাকুক, রাজ্যের মেন স্ট্রিম মিডিয়া কিন্তু ফলো আপ করেছে, মেন স্ট্রিম মিডিয়া কভার করেছে এবং বার্তাটা যেখানে পৌঁছানোর, অর্থাৎ সঠিক জায়গায় বার্তাটা পৌঁছেছে। কিন্তু বার্তাটা যেটা পৌঁছেছে সেটা হচ্ছে সবার করতে হবে, সবার বাড়াতে হবে। শুধু প্যারাদের, এসএসকে, এমএসকে বা শিক্ষাবন্ধু ইন্ডিভিজুয়াল বাড়ালে চলবে না, সবার বাড়াতে হবে। এই বার্তাটাই পৌঁছেছে বন্ধুরা। আর সেটা হচ্ছে, আমরা যদি ইন্ডিভিজুয়ালভাবে কথা বলি, প্যারাদের পক্ষেও ক্ষতিকারক, এসএসকে এমএসকেদের পক্ষেও ক্ষতিকারক, শিক্ষাবন্ধুদের ক্ষেত্রেও ক্ষতিকারক এবং স্পেশাল এডুকেটার্সদের ক্ষেত্রেও ক্ষতিকারক। কারণ একটা কথা তো আপনারাও মানবেন যে যখন আপনি 10 জনের জন্য দাবি চাইতে যাবেন কারো কাছে, সরকারের কাছে, 10 জনের দাবি একসঙ্গে পূরণ করা সম্ভব নয়। আর যদি পূরণ করা হয় তাহলে সঠিকভাবে বা সঠিক পারিশ্রমিক, 100% কাজের 100% পারিশ্রমিক আপনি পাবেন না। সেখানে আপনাকে কম্প্রোমাইজ হতেই হবে, বার্গেনিং করতেই হবে, কিছু করার নেই। তো যদি সবার হয় তাহলে ভাগাভাগি হবে, কম্প্রোমাইজ হবে, বার্গেনিং হবে। আর যদি সেক্টর ওয়াইজ হয়, ধরুন কালকের কর্মসূচিটা যদি ভেবে দেখুন শুধু এসএসকে এমএসকেদের হতো, শুধু প্যারা টিচারদের হতো, বা শুধু স্পেশাল এডুকেটার্স বা শুধু শিক্ষাবন্ধুদের হতো, তাহলে দাবি পৌঁছাতো শুধুমাত্র এই সেক্টরের ভাতা বৃদ্ধি করতে হবে, চাপটা একটু কম হতো সরকারের, সরকারের দেওয়ার জায়গাটাও একটু স্কোপ, চান্সেসটাও বেশি থাকতো, বার্গেনিংয়ের চান্সেসটা কম থাকতো। আমরা এই বিষয় নিয়ে এর আগেও ক্রিটিসাইজ করেছি। এই জায়গাটা আমাদের এখনো ক্লিয়ারিফিকেশন মানে ক্লিয়ার নয় যে নেতৃত্বরা, বিশেষ করে যারা প্যারা টিচারের নেতৃত্ব রয়েছেন বা এসএসকে এমএসকে নেতৃত্ব রয়েছেন, তারা কেন এই জায়গাটাতে তারা মানে এই বিষয়টা তারা কেন বুঝতে পারছে না, বা তারা এখানে কি ফেসিলিটিস পাচ্ছে, বা কি তারা মনে করছে যে একসঙ্গে যদি সবাই মিলে আমরা ঝাঁপাই সরকার বাড়িয়ে দেবে। যেখানে প্যারাদেরই আজ 7 বছরে কিছু হয়নি, এসএসকে এমএসকেদের 7 বছরে কিছু করেনি, কোনো সেক্টরেরই কিছু হয়নি, একসঙ্গে সবাই ঝাঁপালে সবার হয়ে যাবে। ঠিক আজ থেকে 5 বছর আগে মহিদুল ইসলাম যে স্ট্র্যাটেজি নিয়েছিল, মহিদুল ইসলামও সবাইকে নিয়ে দৌড়ে পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, পার্ট টাইম, অর্থাৎ যত ধরনের কন্ট্রাকচুয়াল শিক্ষক বা শিক্ষা ডিপার্টমেন্টে কর্মচারী রয়েছে সবার ভাতা বৃদ্ধির জন্য ঝাঁপ দিয়েছিল, নবান্ন অভিযান করেছিল, কাজের কাজ কিছু হয়নি। এখানেও আপনারা সেটা আশা করতেন। আমরা বলি আসল বিষয় নিয়ে আজকে যে কি হয়েছে গতকাল। বন্ধুরা, যে খবর এসছে, অর্থাৎ এই বাঁচাও মঞ্চের নেতৃত্বরা যে খবর দিয়েছে, তাদের ১২ জন প্রতিনিধি এসপিডির সঙ্গে দেখা করেন এবং এসপিডি নাকি ২২শে আগস্ট পর্যন্ত সময় নিয়েছেন জিও ঘোষণার জন্য। যদিও জিও ঘোষণা এসপিডির হাতে নেই, এসপিডি চাইলেও সেটা করতে পারে না এবং তার কোনো ক্যাপাসিটি সেখানে নেই, ওটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর ইচ্ছে। তো এসপিডি যদি বলে থাকেন ২২শে আগস্টের মধ্যে আমি জিও ঘোষণা করবো, সেটা ভুল আপনারা মনে করতে পারেন। তার সঙ্গে এটাও বলা হয়েছে যে যদি না পারেন আমাদের ১২ জন প্রতিনিধি যাবেন ২৫শে আগস্ট এসপিডি দপ্তরে পুজোর আগে শেষ চেষ্টা করতে। এবং আজ এসপিডিকে জানিয়ে প্রতিনিধিরা যেটা জানিয়েছেন যে ২২ থেকে ২৫শে আগস্টের মধ্যে যদি জিও ঘোষণা না করে তাহলে আগামী ৫ই অক্টোবর বিজয়া দশমীর পর থেকে হাইকোর্টের অনুমতি নিয়ে অনির্দিষ্টকালের জন্য লাগাতার অবস্থান আন্দোলন কর্মসূচি পালন করা হবে বিকাশ ভবনের সামনে। অর্থাৎ যেটা ২০১৯ সালে হয়েছিল ঠিক সেইভাবে অনশন অবস্থান কর্মসূচি হবে। কিন্তু এই অনশন অবস্থান কর্মসূচিটা কি আদৌ ভয় পায় রাজ্য সরকার? হয়েছে তো আগেও, ৩২ দিন হয়েছে, ৪০ দিন হয়েছে, ৫০ দিন হয়েছে, কাজের কাজ হয়নি কিছু। তো যেটা মুদ্রা কথা বা আসল বিষয়, সরকার না চাইলে, সরকারের সদিচ্ছা না হলে কিছু করার নেই, এটাই বাস্তব সত্য। এবং দেখার বিষয় যে খবরগুলো আদার সংগঠনের পক্ষ থেকে বা সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে ফাইল আছে, সরকারের সদিচ্ছা আছে, শীঘ্রই বা পুজোর আগে ফাইল রিলিজ হওয়ার কথা, জিও ঘোষণা হওয়ার কথা, সেই দিকে তাকিয়ে থাকুন। এবং আগামী দিনে কি আপডেট আসছে, রিপোর্ট আসছে, আমাদেরও নজর থাকবে। আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান।